হ্যালো গাইস, এই যে দেখতেছেন হাঁসগুলা, এগুলা নতুন কিনা হয়েছে, পরশু বুধবার কিনছিলাম। এটা নিয়ে বহুত কাহিনী হয়ে গেছে হাঁসগুলা নিয়ে। গতকালকে আফসারের হাঁসের ঘরে দরজা খুলে দিছিল, এগুলো সব দিয়ে বার হইয়া ওই যে পাত্রে ধান খেতে চলে গেছে। যাইতে যাইতে আপনার মনে করেন যে ওই একবারে মাইত ফাটছে গেছি গিয়া ধান খেতে মাইত ফাটছে। পরে আনতেন দূরে মেরে আনছি একটা তো আপনার কিনুনের পরে এটা আত্মারা না দেখছি না, পরে তো সাইডে এসে দেখছে না, এটা বাটফারি করে দিয়ে গেছি গিয়া। আর পরে কটা নয়টা নয়টার ভিতরে আটটা দুইটা আনছি, পাত্রের আর একটা আর পাই না। পাত্র আনছি আরেকটা, আট নয়টার ভিতরে একটা আর পাই না। গেলাম যে আর বিছেরে পাইলাম না। পরে লাস্টে যেমন হেবাইত গেছে, যাইয়ে দিই হেবাইত আর নাই, এটা আবার পাত্র গেছি। পরে পাত্র বিচারলাম রাতে আটটা নটা পর্যন্ত লাইট দিয়ে টিপা চাইলাম, দিয়ে নাই আর। এটা আসা সাইডে দিছিলাম, মনে হয় আর পাইতাম না। ভাবলাম কই যদি ভাগ্য থাকে তাহলে পায়, আমার যদি হিয়াল বারলের ভাগ্য তো তাহলে হিয়াল ভাগ্য পাই, হিয়াল বারলে পাইব। পরে ওই এদিকে যায় আরেকটা বাড়ির কাছে পুকুরে যায় আসছিল, পরে পুকুরের তো এই সকালবেলা গেছে, তারা বাইর যেয়ে উঠছে, তারা আসে লগে। পরে খবর দিছে যাই আনছি আনতে কেন। মনে রাত্রে যে পুকুরে আসছিল যে বারল আর আইরলের না কি মনে হয় ধরছে, ল্যাঞ্জার করছে দিয়ে আপনার ইয়ে হয়ে গেছে তোর কারণে। আর এরপরে এই সিয়াসটার আবার যেটা ডিম পারে, ছয়টা ডিম পারছিল, এই হাঁসটা আবার কালকে পাই না, হাঞ্জাবেলা বার হয়ে গেছে, ধান খেতে আসছিল, এটারও গলার কাছে দিকে না আসলে কাছে পাইছি না। সকালবেলা যাই দিই গোবর চাটকে হইরা ছিল, খানাটি খাইয়ে গেছে, একদম ওটাই পাইছি। আর একটা যে ল্যাংড়া হাঁসটা দিয়ে গেল, বেড়ে আইলে আসলে আইলে এবার ধরতে আবার বাটপারি করে দিয়ে গেছে। এই যে হাঁসটি আর মশলা দিলে সুন্দর লাগে, এটা এবারে যদি একশো হাঁস ফেলান দিত আরও সুন্দর দিয়ে গেলো গায়ে। এই সামনে আরও কয়টা কিনতে হবে। এই যে ডুবে আম খাইতেছে হাঁসটি, এটা ভিতরে প্রচুর হামুক হামুক আছে এই পুকুরের ভিতরে। যে এদিক দিয়ে ডুবাইতেছে, এই ডুবে ডুবে আম খাইতেছে। এখন আবার সাহেব তার আছে একটা হাঁস দেওয়া রং দেই না, আর একটা কোনটা জানি সাহেব তার দুইটা, সাহেব সাহেব তারা কিনছে দুইটা, আর আমি কিনছিলাম দশটা। আরেক ভাবি আরেকবারের ভাবি কিনছি দুইটা।
মার দিদি আমার ল্যাংড়াটা ধরা দিয়ে গেছে কি, ওই যে এটা এটা ডিম পারে না না আরেকটা তো আছে ওই হেনা সিএসটা, এটা আরো আগে ডিম পারে না। বাতাসটা ভিতরে বইরিছে, ভিতরে ভালো লাগে, ঘরের ভিতরে গরম লাগে, বাতাস কম ঢুকে গরম দিনে। এটা ভিতরে করে কাঁঠালও ঢুকাইছিল, ও একটা কাঁঠালও ধরলো না। হ্যাঁ, এবারে গাছের ভিতরে একটা আমও নাই। এটার ভিতরে একটা আউর আছে, আউরাটা বড় হইলে আবার ভাবছিলাম এটি লেগে আউরা কিনতে, পরে দুজন পাইছি সাউডির লগে রেখেছি একটা। কয়েকদিন পরে এটা ডিম পারলে বয়াইতাম। আর একটা লই আমি এখন তো ডিম পারে এই আগের পাঁচটা, আর একটা আউরা লইলে এটি আবার ডিম পারলে বয়াইতাম। কত ছয় সাতশো টাকা নিব একটা আউরা কিনা লইয়াম সপ্তাহখানিক পরে। বেটাটা খুবই বেটাটা উঠতে গেছে একেবারে উঠতে। কালকে পাত্র গেছি গন, আবার বইয়ে ভরে দিতেছে, আবার যদি পাত্র থাকি আবার ইয়ে করতে হবে, পরে টোয়ান লাগবে যায় আবার বিশ। কালকে পাউডি এরে এলেছি যাইমা পাত্র কি বালা আসটা দরকার ছিল গাঞ্জাবেলা যাও না, যাই তো শনিটা লাগাইলি ওই এটা ওমর রাস্তায় নেমারিস ওই যে উঠছে পারন। মানে এরকম দুটো তিনটে হয়েছে আস, যে গলার কাছে যে সাদা তিনটে হয়েছে। সো গাইজ, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।